উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পথে বাইকের ধাক্কায় আহত হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত ব্যাঙ্গাই পঞ্চায়েতের ঠিক সামনে। জানা গেল, ওই ছাত্রী সাইকেলে ছিল এবং একটি বাইক চালক এসে তাকে ধাক্কা মারে। স্থানীয় মানুষজনের তৎপরতায় দ্রুত খবর যায় পুলিশে। ছুটে এসে পুলিশ এবং সিভিক কর্মীরা দ্রুত ওই ছাত্রীকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে তাকে পরীক্ষা কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করা হয়। দেখুন বিস্তারিত।
ঘটনা হচ্ছে, ওরা সাইকেল আসছিল, এসে উঠেছে আর মোটরসাইকেল বাইক একটা এসে ধাক্কা মেরেছে।
কোন জায়গায়?
বেঙ্গাই পঞ্চায়েত সামনে, বেঙ্গাই চৌমাথা পঞ্চায়েত ওখানে।
এরা এই ছাত্রীরা কোথায় যাচ্ছিল?
পরীক্ষা দিতে যাচ্ছিল উচ্চ মাধ্যমিক।
আর কিছু হয়েছে?
ওই তো একজনে লেগেছে পায়ে, মাথায় এতটা মাথ ফুলে গেছে, ওর লেগেছে।
পুলিশ এসে আবার কোথায় নিয়ে গেল?
পুলিশ এই যে গোঘাট হাসপাতাল থেকে নিয়ে গেল। আমি নিয়ে এসে উদ্ধার করে নিয়ে এনে এখান থেকে। আমাদের সিভিল পুলিশ ছিল, ওরা তুলে নিয়ে এলো আমার গাড়ি করে। আমি আবার নিয়ে এলো, স্যার আবার এখান থেকে হাসপাতাল থেকে নিয়ে পরীক্ষা দিয়ে নিয়ে গেল।
যাদের আহত হয়েছে যে ছাত্রীরা, নাম জানেন?
না, কি নাম, ও নাম জানি না, নাম জানি না।
আপনার নাম?
কাজল খান। আমার গাড়ি করে নিয়ে এসেছি চৌমাথা থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
বুঝতে পারছেন না, ফোনের জন্য এখনো চিন্তা করতে হবে না।
তুলে দিই না, আমরা বেরোবো তো নাকি? তুলে দিই দাও। আচ্ছা, চল। সে কই? ওষুধগুলো তুলে দিবি তো? এখানে আয় না। আস্তে আস্তে ওঠ। নিচে উঠতে হবে। একজন আগে উঠে পড়, একজন ওইদিকে একজন যা। চল, আস্তে চল। ওইটা বাড়ির ভিতরে? হ্যাঁ, হোক না, নাহলে তারপরে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
কমিটার একটু ওরটা বেশি লেগেছে। এগুলো ঠিক আছে, ওইটা একটু বেশি লেগেছে। আমার কাছে ওকিং ফার্স্টে হয়তো মেরে যায়, ছিটকে পড়ে যে মাথায় মেরে যায়, এরকম হতে পারে। একসঙ্গে যাচ্ছিল, ও ওকিং মেরেছে। না, এরা সাইকেল এসেছিল, এরা সাইকেল এসেছিল আর ও মোটর সাইকেলে আসছে। আর এরা এই রাস্তায় উঠছে আর ও আবার এই রাস্তায় যাচ্ছে, খেয়াল করে না, দিয়ে মেরে দিয়েছে। এরকম
বলো।
মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে।
যেতে পারবি? হ্যাঁ, যেতে পারবি পরীক্ষা দিতে?
পরীক্ষা পারবি না? পারবি? চল, চল, চল। তাহলে চল। তাহলে ভয় করে নিচ। তুই ভয় করছিস কেন? ভয় করে নিচ। দুটো গাড়িতে আছে। ওষুধগুলো তাহলে বসে নিতে হবে। হ্যাঁ?
একজন দেখে
ভয় করে নিস।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।